আসসালামু আলাইকুম, YT Shimul থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর ভিডিওটি আজ সন্ধ্যা থেকে শুরু করেছি। এই তো ছেলে মাগরিবের নামাজ পড়ে বাসায় এসে পড়েছে। আর আমি চুলায় দুধ গরম বসিয়েছিলাম। আর ছেলে এখানে খুশিতে হাঁটতেছে আর বলতেছে যে সরকার নাকি চিপস, কেক এগুলোর দাম কমিয়েছে, এজন্য তার কাছে খুব খুশি লাগছে। আর এখান থেকে আমি ছেলেকে দিয়ে দোকান থেকে এই যে বিস্কিট, কেক আর ছেলে নুডলস খাবে তার জন্য একটা নুডলস আনিয়েছি। আর এই যে বঙ্গজ বিস্কুটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক নোনতা জাতীয় বিস্কুট, এটা খেতে আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখালাম এই যে বিস্কিট, কেক আর এই যে নুডলস। আর ছেলে আজকে নিজে নুডলস রান্না করবে, কারণ সে নিজেই নুডলস রান্না করে, আমি কখনো রান্না করে দেই না। সেটাই আপনাদের সাথে আর শেয়ার করছি। সে দেখে নুডলসটা কিভাবে রান্না করে। তার নুডলস রান্না দেখলে আপনাদের হয়তো অদ্ভুত লাগবে বা হাসি পেতে পারে। আর এখানে ছেলের বাবা আসার সময় বেশ কিছু পাকা আম নিয়ে এসেছে। এই বছর কিন্তু প্রথম আমাদের এই পাকা আম খাওয়া। আর এই তো নুডলস বানানোর শেষে সে এখন কফি খাবে। আর কফি খাওয়ার জন্য সে এই যে মগের ভিতরে চিনি নিচ্ছে আর নিচ্ছিল কফি। আর আমি যে দুধটা জাল করেছিলাম সেই দুধটা নিয়েছে। তার কিছুক্ষণ পর আবার আমাকে বলতেছিল যে গুঁড়ো দুধ দাও, গুঁড়ো দুধটা দিলে নাকি আরও মজা হবে।
আর এখানে ছেলের জন্য 3টা বই আনিয়েছি, যেহেতু পরীক্ষা রেজাল্ট দেওয়ার পর কলেজ অ্যাডমিশন হয়ে গেছে তার।
আর এখানে ছেলের যে বইগুলো আনা হয়েছে এগুলো কিন্তু পুরানো বই, নতুন বই কিন্তু তাদের এখনও আসে নাই। নতুন বই আসতে আসতে আপনার আরও 2-2.5 মাস লাগবে। এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা শেষ হলে তারপর 26 ব্যাচের নতুন বই বের হবে। আর 2-2.5 মাস তো আর বাচ্চাকে বসিয়ে রাখা যায় না, তাই পুরান বইগুলো দিয়েই এখন 2-2.5 মাস পড়তে হবে। আর যেহেতু দুই একটা টুকটাক কোচিং করছে, সেই কোচিংয়েও কিন্তু তাদের পড়া দিচ্ছে, সে পড়ার জন্য বই না হলে তার পড়তে পারবে না, তাই পুরান বই আনালাম। এখানে আপনি তো দেখালামই, এখানে হচ্ছে কেমিস্ট্রি বই। আর এই কেমিস্ট্রি বইটা হচ্ছে আপনার হাজারি স্যারের বই। এটা কিন্তু একটা অসম্ভব ভালো বই। কেমিস্ট্রি এই হাজারি স্যারের বইটা পড়লেই এনাফ, কারণ ওনার বইয়ে এত বিস্তারিত লেখা আছে যা এটা যদি first to last A to Z পড়ে তাহলে একটি বাচ্চার জন্য এইচএসসি পরীক্ষার আর মানে একাডেমি যেটা এবং আপনার ভার্সিটি বলেন সবগুলোর জন্য এই বই এনাফ। কিন্তু একটা রাইটারের বই এইচএসসিতে আসলে সেই রকম হয় না, 2-3টা রাইটারের বই পড়লে ভালো হয়। সব রাইটারের বই এই সেম লেখা, কিন্তু কিছু কিছু রাইটারের বই আপনার আছে মানে 10-20% একটু আপনার কারো বই একটু বেশি, কারো বই একটু কম বিস্তারিত লেখা। তাই 2-3টা বই হলে কি হয়, দেখা যায় যে বইগুলো থেকে যেমন এই হাজারি স্যারের বইয়ে যে তথ্যগুলো নেই সেটা কিন্তু অন্য আরেকটা স্যারের বইয়ে সে তথ্যটা থাকতে পারে। সেটা যদি কেটে এই বইয়ে লাগানো হয় বা নোট করা হয় তাহলে কিন্তু একটা স্টুডেন্টের জন্য খুবই ভালো হয়। আর যারা খুবই ভালো করতে চায় তাদের জন্য এই কথাটা বলা। আর এখানে যেটা হায়ার ম্যাথ বই নিয়ে আসছে সেটা হচ্ছে আপনার অসীম কুমার শাহ আর মোহাম্মদ নুরুল ইসলাম স্যারের বই। এখানে কিন্তু আরেকজন প্রফেসর আছেন ডক্টর BM Ikramul Haque. তারা তিনজনে মিলে এই হায়ার ম্যাথ বইটি লিখেছে। এটাও কিন্তু ভালো, কিন্তু তার সাথে আরও 2-3টা রাইটারের বই আছে, সেগুলো ভালো। এটা আমি আপাতত আনিয়েছি মানে এই গ্যাপের জন্য পড়ার জন্য। আমি ছেলেকে আরও 2টা বই কিনে দিব। আর হায়ার ম্যাথ এই বইটাও ভালো, আরও টিচারের বই আছে, সেটা আমি অন্য একটি ভিডিওতে আপনাদের এর বই সম্বন্ধে আমি পরে বিস্তারিত জানাবো। আর সব কলেজে কিন্তু বইয়ের সম্বন্ধে টিচাররা বলে দেয় না। বিশেষ করে আমি যতটুকু শুনেছি, যেমন ঢাকায় Notre Dame, Saint Joseph, Holy Cross, এই সমস্ত কলেজে কিন্তু টিচাররা কখনো কোনো বই উল্লেখ করে বলবে না যে এই রাইটারের বই পড়তে হবে। সেটা আপনার যারা সিনিয়র ভাই বা কোচিংয়ের যে টিচাররা বা ইউটিউবে আপনারা অনেক ভালো ভালো টিচারের ভিডিও দেখলে বুঝতে পারবেন যারা কোন বইগুলো সাজেস্ট করছে সেই বইগুলো পড়াবেন। আর এটা কিন্তু আমি সব কলেজের কথা কিন্তু বলছি না, অনেক কলেজ বলে দেয়, কিন্তু আমি এটা ঢাকার কলেজে 3টা কলেজের কথা বললাম, কারণ আমি শুনেছি এই 3টা কলেজের টিচাররা কখনো বই উল্লেখ করে বলে দিবে না যে এই বই কিনতে হবে। আর এখানে যে ফিজিক্স বইটা সেটা হচ্ছে তপন স্যারের বই, সাথে কিন্তু আরও দুইজন রাইটার আজিজ হাসান এবং ডক্টর রানা চৌধুরী। আর এই তপন স্যারের ফিজিক্স বইটা থিওরির জন্য মোটামুটি ভালো, আর এটা হচ্ছে মানে খুব সহজ ভাষায় লেখা, এই জন্য এই বইটা প্রাথমিকভাবে বাচ্চা। আর এই তপন স্যারের বইয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অঙ্ক নেই, এই বইটা দিয়ে কিন্তু তাদের হবে না। এখানে আরও দুইজন রাইটারের বই আছে, আমি আপনাদের তো বললাম ভিডিওতে আমি বই সম্বন্ধে রাইটারদের কার কার বই পড়লে ভালো হয়। এই তপন স্যারটার বই স্যারেরা সাজেস্ট করে, এটা মানে একটু সহজ ভাষায় থিওরির জন্য। এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ম্যাথ নাই, আর ফিজিক্সে কিন্তু আপনি 60% পরীক্ষায় কিন্তু ম্যাথ আসবে, থিওরি আসবে আপনার মাত্র 30%। তাই আরেকটা আছে মানে কেতাবুদ্দিন স্যারের বই, সেটা কিন্তু খুব অসম্ভব একটা ভালো বই ম্যাথের জন্য। সেগুলো এখন আমি কিনছি না, কারণ নতুন ভার্সনের বইগুলো আসলে সেগুলো কিনবো। আর এখন কিন্তু এই বই কিনে কোনো লাভ নেই। আর বই আমি যতটুকু মনে করি বই কিন্তু বেশি চেঞ্জ হবে না, কিন্তু নতুন বই কিনেই ভালো। আর এগুলি যেহেতু ছেলের পড়তে হবে 2-2.5 মাস, তাই আপাতত কেনা।
আর আমি আপনাদের বই বা আরও কোনো তথ্য সম্বন্ধে আমি একটি ভিডিও বানাবো, সেটা এখন না, খুব পরে আমার যখন হাতে বইগুলো আসবে বা আমার ছেলেকে আমি কোন বইগুলো সাজেস্ট করব টিচারদের কথা শুনে আমি সব বলবো। কিন্তু তাদের কলেজ থেকে কিন্তু কখনো বইয়ের কথা বলবে না, সেটা আমি জানি যে উল্লেখ করে বলবে না এই রাইটারের বই পড়তে হবে, সেটা নিজেদের খুঁজে নিতে হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।